আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে টাইগার মুরগিগুলোর বয়স নয় দিন চলছে। তো আমরা নয় দিনের সময় একটা ওজন ট্রাই করে দেখব যে আসলে নয় দিনে টাইগার মুরগির বাচ্চার ওজন কেমন আসে। ধারাবাহিকভাবে পনেরো দিন, বিশ দিন, পঁচিশ দিন বয়সে কি পরিমাণ ওজন আসে আমরা ধারাবাহিকভাবে দেখাবো। তো আজকে আসুন আমরা একটা এখান থেকে দুই তিনটা মুরগির ওজন দেখি, নয় দিন বয়সে কত গ্রাম ওজন আসে। এটাকে ধরি, সাদা এটা। তো আমাদের মেশিনটা একটু অন করি। মেশিন এখন জিরো জিরো দেখা যাচ্ছে। তো আমরা এই কালো টাইগার মুরগিটি দেখি, ওর ওজন কত আসতেছে নয় দিনে। নয় দিনে একশো তেত্রিশ গ্রাম। আরও একটি মুরগি দেখি, এটার ওজন কত আসে, একশো উনপঞ্চাশ, পঞ্চাশ কাছাকাছি, আটচল্লিশ পঞ্চাশ। আরও একটি দেখি, একশো তেইশ গ্রাম, একশো উনপঞ্চাশ, একশো তেত্রিশ, চৌত্রিশ, বত্রিশ। যাই হোক, আমরা একটা রেজাল্ট পেয়েছি। নয় দিন বয়সে টাইগার মুরগির ওজন একশো তিরিশ পঁয়ত্রিশ এরকমই হয়।